Oh my god.
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এআই দিয়ে কিভাবে ভিডিও তৈরি করে ইউটিউব শর্টে ছাড়তে পারবেন এইটা প্রসেস দেখাবো আপনাদের। ফ্রিতে আপনারা এআই দিয়ে ভিডিও নিতে পারবেন। দিনে মনে করেন 5টা 6টা ভিডিও আপনারা কমপ্লিট করতে পারবেন। চলেন কিভাবে কাজ করা লাগে আমি দেখাবো আপনাদের। এই অ্যাপসে ঢোকে জিমেল দিয়ে লগ ইন করে নেবেন আইডিটা। আপনাকে 60টি টোকেন দেওয়া হবে, আপনি এইটা দিয়ে কাজ করবেন এবং কিছু অ্যাড দেখা লাগবে, অ্যাডের মাধ্যমে আপনাকে কিছু টোকেন দেবে প্রতিদিন। চলেন চলে প্রথমে প্লে স্টোরে ঢুকলাম, একটি সফটওয়্যার নামাবো। সফটওয়্যারটি আপনারা দেখে নেন। এই সফটওয়্যারটি নেমে, তাই আমার নামা আছে, আমি ঢুকে পড়লাম। আমার টোকেন আছে 60টি। এখন দেখেন কোন ভিডিওটা আকর্ষণ, ওইটাকে আমরা সিলেক্ট করলাম। তারপর নিচে আমরা চাপ দিলাম, চাপ দিয়ে একটি ভিডিওটা নিলাম। তারপর একটি ছবি আমাদের লাগবে, কোন ছবিটি দিয়ে আমরা কাজ করতে চাই। তারপর এই ছবিটি নিলাম, তারপর নিচে আমরা চাপ দিলাম। 20টি টোকেন কাটবে একটা ভিডিও তৈরি করতে। তারপর আমাদের কাজ শেষ, আমরা সাইটে চাপ দিলাম, আমাদের ভিডিওটা তৈরি হচ্ছে। বেশি সময় লাগে না, 5 সেকেন্ডের মধ্যে একটি ভিডিও তৈরি করা যায়। এবার দেখবেন আসল খেলা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এইগুলি ভিডিওতে আপনারা যদি ইউটিউবে ছাড়েন ভাইরাল হওয়ার চান্স এক হবেই, ভাইরাল হবেই। যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বুঝতে পারবেন। আমরা আরেকটি কাজ করব, আরেকটি ভিডিও নিয়ে কাজ করব। এই যে দেখতে পাচ্ছেন আমরা এই যে টোকেন, আপনার অ্যাড দেখলে মনে হয় কিছু টোকেন 30 টোকেন, 10টা 20টা 30টা, আপনার অ্যাড দেখবেন টোকেন দিয়ে দেবে। 90টা 100টা টোকেন আমার দিয়ে দেবে। 5টা 6টা ভিডিও তৈরি করতে পারবো দিনে।
তারপর আরেকটি ভিডিও আমরা তৈরি করব। তৈরি করার জন্য চাপ দিলাম। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন একটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দেবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এই যে আরেকটি ভাইরাল ভিডিও নিলাম, নিচে চাপ দেব। এখন একটি মেয়ের ছবি নিলাম আমি, দেখি কি তৈরি করে দেয়, আপনারা দেখতে থাকেন। আবার কোনায় আমরা চাপ দিলাম, 56% হয়ে গেল। আপনার সময় বেশি লাগে না, 4-5 সেকেন্ড লাগে। আর একটি খেলা দেখাবো, অসাধারণ একটি, ও সেই ছাড়লেই ভাইরাল। আপনারা এইভাবে কাজ করতে পারেন। আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, যারা জানেন না অবশ্যই এইভাবে কাজ করবেন।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক দিতে ভুলবেন না।